Welcome to Bong Rosyna Vlog cooking. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আরও একটি রান্নার ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। চলে এসেছি পাবদা মাছের রেসিপি নিয়ে, করব পাবদার ঝাল। তো সেজন্য পাবদা মাছটা তো অবশ্যই লাগবে। মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে রেখেছি, নিয়ে এবারে মশলা মাখাতে হবে। তো পরিমাণ মতো দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর তারপর দিয়ে দেবো পরিমাণ মতো একটুখানি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটুখানি লবণ। আর একটা জিনিস এখানে এক্সট্রা দিতে হবে, সেটা হচ্ছে সর্ষের তেল। হ্যাঁ, সর্ষের তেল দিয়ে সামান্য পরিমাণে দেবো আর কি, বেশি না। দিয়ে ভালো করে মাছটাকে মশলাটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে আমি এটাকে ভাজবো। তো চটপট এবার মশলাটা মাখিয়ে নেওয়া যাক। তো এবার আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। আমি সর্ষের তেলে রান্নাটা করব যেহেতু, আপনারা যারা সর্ষের তেল খান না অবশ্যই সাদা তেল ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার এই তেল গরম হয়ে গেছে, মাছগুলো এবারে আমি চটপট ভেজে নেব। তো মাছ ভাজা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। মাছগুলোকে এবার একটা আলাদা পাত্রে এবারে তুলে নেব।
তো পরিমাণ মতো আমি একটা গোটা টমেটো কুচি করে নিয়েছি আর একটা গোটা পেঁয়াজ মাঝারি সাইজের। তো তেল ওই তেলেই, যে তেলে মাছ ভেজেছি আর কি, ওই তেলেই আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা এবার হালকা লাল হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে এটাকে ফের একটু নেড়ে চেড়ে নেব ভালো করে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো কুচি। এবারে আমি মশলা অ্যাড করব। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। আস্তে আস্তে এবার মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। মশলাটা থেকে তেল প্রায় অনেকটাই বেরিয়েছে। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে যাতে আদা রসুনের গন্ধটা না থাকে। মশলা যত কষানো হবে ততই স্বাদে খেতে ভালো হবে। তো তেল যেহেতু ছেড়ে দিয়েছে মশলা থেকে, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ টক দই। টক দইটা দিলে স্বাদে খেতে আর কি অসাধারণ হয়। টক দই যে কোনো খাবারে দিলে খাবারের স্বাদটা অনেক পরিমাণে বেড়ে যায়। তো টক দইটা দিয়ে আমি আরেকটু মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো আর কি, কিছুক্ষণ ফুটতে দেব। তো মশলাটা আমার প্রায় রেডি হয়ে গেছে। তো যাতে পুড়ে না যায়, তলা ধরে না যায়, ওই জন্যে আমি সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার মশলাটাকে আরও দু পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে ভালো করে ফুটিয়ে নেব। টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। এরপরে আমি যে ভাজা মাছগুলো রেডি করে রেখেছি, এবার মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো একটা একটা করে।
রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবারে এর শেষের দিকে আর কি সামান্য পরিমাণে একটুখানি ধনেপাতা আমি কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম, যাতে একটা সুন্দর গন্ধ ছাড়ে আর খেতেও একটু ভালো হয় আর কি। তো যারা ধনেপাতা পছন্দ করেন না, নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর নামানোর আগে সামান্য পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তো আমার পাবদা মাছের ঝাল একদম রেডি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর যাদের যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। এটা আমার শুধু রান্নার চ্যানেল নয়, এর মধ্যে আমি আমার কিছু কিছু ব্লগ ও পার্সোনাল ব্লগ শেয়ার করি। তো দেখা হচ্ছে আবার পরের ব্লগে। সবাই ভালো থাকবেন।